এস.এস.সি. পরীক্ষা অলরেডি 10 তারিখে শুরু হয়ে গিয়েছে। দোয়া করি সকল পরীক্ষার্থীদের জন্য, তোমরা যেন সহি সালামতে এবং সুষ্ঠুভাবে তোমাদের পরীক্ষাগুলি সম্পন্ন করতে পারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ছোট্ট নতুন একটি লং ভিডিও নিয়ে আমি SIMA AKHTAR আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। এস.এস.সি. পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে। যারা ভালো পড়াশোনা করেছে তারা তো ভালোই করবে, আর যারা ফাঁকি মেরেছে, অর্থাৎ নিজেকে নিজে ধোকা দিয়েছে, কালকে পড়বো, পরশু পড়বো, তারপরের দিন পড়বো, এরকম করে যারা বছরটা পার করেছে তাদের জন্য ডিফিকাল্ট হয়ে পড়বে। কথায় বলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যে পরিশ্রম করেছে সে ভালো ফল পাবে, এটাই স্বাভাবিক। যেমন কর্ম তেমন ফল, কর্ম যেমন করব ফল তো তেমনই পাবো। সো সারা বছর যদি ভালো করে পড়াশোনা করে থাকি কেন ভালো কিছু পাবো না? অবশ্যই পাবো। এখন যেসব ছাত্রছাত্রীরা মনে করেছ বছর শেষে ভালো করে পড়াশোনা করে ভালো করে পরীক্ষা দিবে, তখন খুব করে পড়বে, কিন্তু ব্যাড লাক, সেটা কখনোই হয় না। কারণ এক বছরের খাবার কখনোই তুমি একদিনে খেতে পারবে না, কারণ তোমার পেটটাই কিন্তু ছোট। একদিনে যে খাবার তোমার পেটে আটবে, এক বছরের সেই খাবারটা কি তুমি পেটে ধারণ করতে পারবে? না, পারবে না। সো যারা এই ধরনের বোকামি করেছো তাদের জন্য পরীক্ষা দেওয়াটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু যে সকল ছাত্রছাত্রীরা সারা বছর পরিশ্রম করে, কষ্ট করে, সময় লস না করে একটু একটু করেই পড়াশোনা কমপ্লিট করে তাদের সিলেবাস কমপ্লিট করেছে, তাদের জন্য পরীক্ষা দেওয়াটা খুবই ইজি হয়ে যাবে। কারণ তারা সব পড়েছে, বইয়ের সব কিছু কমপ্লিট করেছে, সিলেবাস কমপ্লিট করে ফেলেছে। পরীক্ষার আগে রিভিশন করে সৎসাহস নিয়ে পরীক্ষার হলে ঢুকে গিয়েছে। তাদের টার্গেট তাদের গোল্ডেন পেতে হবে। সো সেই চিন্তাভাবনা নিয়ে তারা পরীক্ষার হলে ঢুকেছে। যারা পড়াশোনা করনি তাদের বুকের ধরপড় আর মোটামুটি পাশ করলেই হলো, এই চিন্তাধারা নিয়ে অনেকেই হয়তো ঢুকে পড়েছ। কিন্তু না, এ ধরনের বোকামি করা আসলে চলবে না। যারা পরীক্ষা দিচ্ছ অবশ্যই তাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। কিন্তু এখন যারা রানিং ছাত্রছাত্রী, তোমরা পড়াশোনা করছো বা আগামীতে আবার পরীক্ষা দিবে এস.এস.সি. বা এইচএসসি বা যে কোনো পরীক্ষায় হোক না কেন, অবশ্যই তোমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকবে, সারা বছর ঠিক মতো পড়াশোনা করবে, তাহলে বছর শেষে টেনশন করতে হবে না আর বুকের ধরপড়ানিটা বাড়বে না, সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে। তাই সারা বছর লস না করে বছরের শুরু থেকেই একটু একটু করে প্রতিদিন প্রতিনিয়ত সুন্দর করে তোমরা পড়াশোনা করবে। এটা সকল ছাত্রছাত্রীদের জন্য রিকোয়েস্ট থাকলো। অবশ্যই চেষ্টা করবে আমরা শুরু থেকে ভালো করে পড়াশোনা করব, আমরা টাইম লস করব না, তাহলে অবশ্যই তোমরা তোমাদের টার্গেটে পৌঁছাতে পারবে। আর সকল এস.এস.সি. পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, তোমরা হলে ঢোকার সময় অবশ্যই ঠিকমতো সব কিছু নিয়ে ঢুকবে।